আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অধ্যায়টা নিয়ে আলোচনা করব। আজকে বেসিক ক্লাস নিয়ে আলোচনা করব। সো দেখো, ত্রিকোণমিতি অধ্যায়টা আগে জানতে হবে যে ত্রিকোণমিতি অধ্যায় অধ্যায়ের প্রবর্তককে। তো এই ত্রিকোণমিতি অধ্যায়ের প্রবর্তক হলো হিপারসার্স। খ্রিস্টপূর্বে উনি একশো নব্বই, অর্থাৎ হিপারসার্স একশো নব্বই সালে অর্থাৎ রোডাস দ্বীপে জন্মগ্রহণ, রোডস রোডস দ্বীপে জন্মগ্রহণ করেন। কারো কারো মতে বিনিময়ে আছে এটা যে অনেকে মনে করেন যে বসনিয়া নামক স্থানে জন্মগ্রহণ করেন। তো তোমরা কেউ জিজ্ঞেস করলে যে বলবা যে এটা যে রোডাস দ্বীপে জন্মগ্রহণ করেন, রোডস দ্বীপে জন্মগ্রহণ করেন। কত সালে জন্মগ্রহণ করেন? একশো নব্বই। তাহলে ত্রিকোণমিতির প্রবর্তককে হিপারসার্স, হিপারসার্স। অর্থাৎ আমি এখানে লিখে দিতে আছি, তোমরা নিতে পারো হিপারসার্স, ঠিক আছে। কত সালে জন্মগ্রহণ করেন? একশো নব্বই সালে। কোথায় কোথায় জন্মগ্রহণ করেন? রোডস, রোডস, রোকার রো ড দন্ত রোডস দ্বীপে। কোথায়? রোডস দ্বীপে জন্মগ্রহণ করেন। সো আজকে দেখতে হবে, আমাদের জানতে হবে যে আমাদের আগে ত্রিকোণমিতি আমরা জাস্ট জানলাম যে কোন বিজ্ঞানী প্রবর্তক করছেন আর কত সালে জন্মগ্রহণ করছেন, কোথায়, এটা জানলাম। এখন দেখো, আমাদের এই ত্রিকোণমিতি শিখার আগে আমাদের কিছু নাম জানতে হবে। যেমন এটাকে বলা হয় কি সাইন থিটা, এটার বলা কি সাইন থিটা, এটার বলা হয় থিটা, এটার বলা হয় পাই, কি বলা হয় পাই, এটার বলা হয় ঘামা, এটার বলা হয় কি আলফা, ঠিক আছে। তাহলে এটাকে কি বলা হয় থিটা, এটারে পাই, এটারে ঘামা, এটারে আলফা। এখন এটারে বলা হয় কি জিরো ডিগ্রি। কত ডিগ্রি? Zero degree. এটাকে বলা হয় নব্বই ডিগ্রি। কত ডিগ্রি? এটাকে বলা হয় নব্বই ডিগ্রি। এটাকে ষাট ডিগ্রি, এটাকে চল্লিশ ডিগ্রি বলা হয়, এটাকে পঁয়ত্রিশ ডিগ্রি বলা হয়, এবং এটাকে ধরো তিরিশ ডিগ্রি বলা হয়। আশা করি এগুলো তোমরা জানো। তারপর আমি একটু রিভিউ করলাম। এখন দেখো, তারপরে এগুলো জানতে হবে তোমাকে। দেখো, এটা হচ্ছে সাইন থিটা, কি সাইন থিটা, আর এটা হচ্ছে কি কসেক থিটা, আর এটা হচ্ছে কি কস থিটা, এটা হচ্ছে সেক থিটা, এটা হচ্ছে টেন থিটা, এটা হচ্ছে কি কট থিটা, ঠিক আছে। তাহলে তোমরা এগুলো জাস্ট একটু পড়ে রাখো। এটা সাইন থিটা, এটা cosec theta, cos theta, sec theta, tan theta, cot theta. তাহলে এটা কি কি জানতে হবে? এটা এভাবে ছন্দ আকারে পড়তে হবে যে sine theta equal to cosec theta, cos theta equal to sec theta, tan theta equal to cot theta. তাহলে এখন এটা তো তোমরা জানতে পারলে। এখন তোমাদের এই ত্রিকোণমিতির পুরোটা অধ্যায় দুইটা চিত্র নিয়ে মূলত খেলা। কয়টা চিত্র নিয়ে? দুইটা। একটা হচ্ছে তিরিশ ডিগ্রি ষাট ডিগ্রি চিত্র নিয়ে। কয় ডিগ্রি? তিরিশ ডিগ্রি ষাট ডিগ্রি। তাহলে এটা হচ্ছে তিরিশ ডিগ্রি, এটা হচ্ছে ষাট ডিগ্রি, আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি চিত্র নিয়ে। কত ডিগ্রি? পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। এটা কত? পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
এই দুইটা চিত্র নিয়ে খেলা। এখন এই দুইটা চিত্র তিরিশ ডিগ্রি ষাট ডিগ্রির চিত্রের মান হবে, এটা হবে ওয়ান, এটা হবে রুট থ্রি, এটা টু, এটা ওয়ান, এটা ওয়ান, এটা রুট টু। এখন তোমাদের অনেকের প্রশ্ন জাগতে পারে যে এটার নাম কি, এটার নাম কি, এটার নাম কি, তাও আমি এখানে বলে দিতে পারছি। ওয়েট, এটার নাম হবে লম্ব। কি হবে? লম্ব। এটার নাম হলো ভূমি, এটার নাম হচ্ছে অতিভুজ। এখন একটা কোশ্চেন আছে এখানে, কোশ্চেনটা একটা মানে ডাউট ভেজাল আছে, বলে কীরকম ভেজাল দেখো, যখন তুমি এটা ধরবা, যখন তিরিশ ডিগ্রি ধরবা, কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি কোণ ধরবা, তখন এটা হয়ে যাবে কি লম্ব। কি হবে? লম্ব। জাস্ট এই এইটুকু মানে দুইটা চিত্রের একটু গঠনটার নামটা একটু মনে রাখলে হবে। আর এটা হবে কি অতিভুজ। কি হবে? অতিভুজ। আর যখন তুমি ষাট ডিগ্রি কোণ ধরবা, কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এই যে ষাট ডিগ্রি কোণ ধরলে তখন তোমার লম্ব হবে এটা, আর ভূমি হবে এটা, অতিভুজ হবে এটা। একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু অতিভুজের কোনো চিহ্ন মানে পরিবর্তন হয় নাই, যা হয়েছে লম্ব আর ভূমির ভিতরে পরিবর্তন হয়েছে, ঠিক আছে? তাহলে ভূমি আর লম্বর ভিতরে খেলা। তারপরে নেক্সট আছে পঁয়তাল্লিশ ডিগ্রি। পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে কোনো ভেজাল নাই, এটার ক্ষেত্রে কোনো ভেজাল নাই। কি দেখো, এটা লম্ব, এটা ভূমি, ঠিক আছে? কারণ এটার মান দোনোটা ওয়ান ওয়ান, এই জন্য ভেজাল নাই, ঠিক আছে? তুমি এটা ধরেও করতে পারো, এটা ধরেও করতে পারো, কোনো ভেজাল নাই। আর এটা রুট, এটা অতিভুজ, কি অতিভুজ, ঠিক আছে? কি ভুজ? অতিভুজ। এখন দেখো এখানে ধরো ষাট ডিগ্রির কোনো সময় আমরা কি ধরবো, এটা ভূমি, আর এটা লম্ব ধরবো, এটা অতিভুজ ধরবো। আর তিরিশ ডিগ্রির ক্ষেত্রে এটা লম্ব ধরবো, এটা ভূমি ধরবো, এটা অতিভুজ ধরবো, কেমন? আচ্ছা, আর এটা তোমরা মাস্ট একটু শিখে রাখতে হবে, কি শিখে রাখতে হবে, এবং এটা জেনে রাখতে হবে, এই যে এইটা, এই, এইটা আর এইটা, এইটা, ঠিক আছে? তাহলে এইটা, এইটা এবং এই চিত্রগুলোর নাম তোমরা যদি চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, রাখতে পারো। আর পঁয়তাল্লিশ মানে এক কথা হচ্ছে এগুলার চিত্রগুলো একটু মানে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? মুখস্থ রাখতে হবে যে এটা ষাট ডিগ্রির ক্ষেত্রে এটা ভূমি হবে, এটা লম্ব হবে, এটা অতিভুজ হবে। আবার তিরিশ ডিগ্রির ক্ষেত্রে এটা লম্ব হবে, এটা ভূমি হবে, এটা অতিভুজ হবে, কেমন? আচ্ছা, এখন দেখো এই যে এখানে দেখো যে এই এটা কি, এই ত্রিভুজটা কি, এই ত্রিভুজটার নামটা কি, এই ত্রিভুজটার নাম হচ্ছে সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তাহলে যখন এখন প্রশ্ন পরীক্ষা আসতে পারে যে সমকোণী ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, তখন তোমরা বলে দিবে যে নিঃসন্দেহে বলে দেবে যে একশো আশি ডিগ্রি। কিভাবে হলো দেখো, তিরিশ আর ষাটে যোগ করলে হবে কত? নব্বই, নব্বই নব্বই যোগ করলে কত? একশো আশি ডিগ্রি। তাহলে যদি বলে যে সমকোণী ত্রিভুজের এমসিকিউর জন্য আসতে পারবে বা ক নম্বরের জন্য আসতে পারে যে সমকোণী ত্রিভুজের তিন কোণ সমষ্টি কত? একশো আশি ডিগ্রি, ঠিক আছে। এখন এখানে দেখো, এখানে আর তোমাদের আশা করি ডাউট থাকার কিছুই নাই এখানে। আর এই কোণগুলো একটু মানে এগুলো এটা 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 একটু এটা এই দুটোটা চিত্র একটু বারবার প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করলে কি হবে, এটা তোমাদের ধারণা হয়ে যাবে, মানে শিখা হয়ে যাবে, ঠিক আছে, শিখা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা তারপরে দেখো এখানে আমি একটু কিছু সূত্র নিয়ে আলোচনা করবো। সূত্রটা কি দেখো, এখানে সূত্রটা হলো যে আমি ওইটা আবার উঠাই, sine theta is equal to cosec theta sec theta, sorry cos theta is equal to sec theta, tan theta is equal to cot theta, কেমন? এখন দেখো সাইন থিটা সমান আমরা জানি কি, সাইন থিটা এখানে আমরা দেখো সাইন থিটা সমান আমরা জানি sine theta is equal to, এটা ধরবা লম্ব আর এটা ভূমি, এটা অতিভুজ, কেমন? তাহলে সাইন থিটা সমান আমরা জানি কি অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই কি লম্ব। তাহলে সাইন থিটা সমান আমরা জানি কি অতিভুজ বাই লম্ব, লম্ব। এখন সাইনের বিপরীত কি কসেক, তাহলে কসেক থিটা হবে কি, কসেক থিটা হবে, কসেক থিটা হবে কি এটার উল্টাটা, অর্থাৎ অতিভুজ উপরে যাবে লম্ব নিচে হবে আসবে, জাস্ট এতটুকুই। আর লম্ব কোথায় আসবে? নিচে, ঠিক আছে। এটা তোমরা একটু মুখস্থ করে রাখবে না, মুখস্থ করার কিছু নেই, এটা দুই একবার প্র্যাকটিস করলে হইব। অর্থাৎ এই সাইডে একটু মুখস্থ মানে শিখে রাখলে হবে, শিখে রাখলে হয়ে যাবে, আর লাগবে না। তারপর আবার অতিভুজ বাই কি হবে? ভূমি হবে। কি হবে? কসেক সমান আমরা জানি কি অতিভুজ বাই ভূমি, ভূমি। কসের বিপরীত কি সেক, তাহলে সেক থিটা সমান হবে কি অতিভুজ উপরে চলে যাবে, লম্ব ভূমি নিচে আসবে, ঠিক আছে। তারপরে টেন থিটা, টেন থিটা সমান আমরা জানি কি, দেখো ভূমি বাই লম্ব, তাহলে ভূমি কোনটা? ভূমি এটা, লম্ব এটা, ভূমি এটা, লম্ব উপরেরটা। আবার এইবার কটের বিপরীত কি, cot theta is equal to, তাহলে ভূমি উপরে চলে যাবে, আর লম্ব কি নিচে চলে আসবে। এখন তোমরা দেখো এইটা যদি একটু মুখস্থ রাখতে পারো তাহলে এটা কিন্তু এটা বিপরীত, কি বিপরীত, যেমন সাইন থিটা সমান অতিভুজ বাই লম্ব, তাহলে এটা এটার কি বিপরীত, ঠিক আছে। তো তোমরা দেখো আমি একটা জাস্ট একটা আজকে কোণ বাইর করে দেখাই। যেমন তোমার বললো যে এখন তোমাকে এখানে বললো যে সাইন, সাইন ধরো তিরিশ ডিগ্রি মান বাইর করতে, কত ডিগ্রি? সাইন তিরিশ ডিগ্রি মান বাইর করতে বলছে। এখন তুমি আগে সাইন তিরিশ ডিগ্রি চিত্র ডাকতে হবে, কি আঁকতে হবে? চিত্র ডাকতে হবে, কোনটা বাইর করতে হলে। তাহলে তুমি চিত্র ডাকো, এটা জানো যে ষাট ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি, কেমন? তাহলে এটার এই কোনো মান কত আমরা জানি ওয়ান, আর এটার মান কত রুট থ্রি, এটার মান কত টু। এখন সাইন সমান দেওয়া আছে কি অতিভুজ বাই লম্ব, তাহলে এখানে অতিভুজ কোনটা টু, তাহলে অতিভুজ নিচে যাবে, আর লম্ব কত ওয়ান, তাহলে ওয়ান এখানে যাবে। তাহলে সাইন তিরিশ ডিগ্রি মান কত অতি সহজে বের করা যায়। এখন ধরো কসেক তিরিশ ডিগ্রি মান কী হবে, তার উল্টা হবে, শুধু কসেক তিরিশ ডিগ্রি মান শুধু হবে কসেক তিরিশ ডিগ্রি মান শুধু হবে কত, কারণ এটা উল্টাটা হলে ধরো এটা হয় কি টু বাই ওয়ান হয়, কারণ ওয়ানের কোনো কি দাম নেই, আমরা জানি কোনো সংখ্যার নিচে ওয়ান থাকলে এটা কোনো মূল্য নাই, তাহলে এটা মান হবে কি শুধু টু হবে, কত টু হবে। এখন তুমি এভাবে মানে কি প্রত্যেকটা ডিগ্রি কোণের মান কি বের করতে পারবা, ঠিক আছে। আচ্ছা, আশা করি এই পর্যন্ত আশা করি তোমরা বুঝছো। আর আমি নেক্সট ক্লাসে আরও তোমাদের ডিগ্রি মান বের করে নিয়ে শিখিয়ে দেবো। এখন তোমরা এটা ফেসটা স্ক্রিনশট মেরে রাখতে পারো, তারপরে এটা স্ক্রিনশট মেরে রাখতে পারো। তবে আমি মোস্টলি বলবো যে এই কোন এই এইগুলো একটু মানে ভালোভাবে শিখে নেবা, এগুলো একটু ভালোভাবে শিখে নেবা। তাহলে আজকে বেসিক ক্লাসটাই এটাই আমি শিখেলাম। আর এগুলো একটু শিখবা ভালো মতন, এটা শিখবা, এটা শিখবা, এটা এটা যে ষাট ডিগ্রির ক্ষেত্রে চিত্রের গঠন কীরকম হবে, তিরিশ ডিগ্রির ক্ষেত্রে চিত্রের গঠন কী হবে, ষাট ডিগ্রি তিরিশ ডিগ্রি চিত্রের মান কীরকম হবে, পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি চিত্রের মান কীরকম হবে, ঠিক আছে। মনে রাখবা তিরিশ ডিগ্রি চিত্র আর ষাট ডিগ্রি চিত্র একই হবে, মানে মান একই হবে, ঠিক আছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই ক্লাস।